মানে আজকে বেডরুম সেট কিনলে 5 সিটের সোফা সেট একদম গিফট আইটেম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা ভাই,
সম্পূর্ণ Malaysian processing MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি আছে 30 বছর, গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ দেখি।
এটা হলো এমডিএফ ফার্নিচার, এটা হলো অরিজিনাল এমডিএফ যেটা, সেটা পানিতে ফুলবে না, নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা বাংলা।
আর এটা কিন্তু উডটেক্স বোর্ড, বাংলা বোর্ড।
হ্যাঁ,
আপুদের মা বোনদের জন্য ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে কি বলবো, এটা কিন্তু টুল আছে, টুলটা কিন্তু এই যে ডিজাইন আছে, বসতে পারবে, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ অসাধারণ। টুলেও ডিজাইন আছে ভাই। হ্যাঁ, ওয়াও।
তিনটা লাইট করা আছে, এটা কিন্তু অরিজিনাল অ্যাসেস করা আর কি।
হুম, ওকে,
এবং আমি বলি তিনটা পাল্লা, এই যে আপনার খোপ খোপ করা, এপাশেও খোপ খোপ করা আছে, কোর হ্যাঙ্গার আছে আপনার।
এই দেখেন, ওকে,
আরো অনেক ধরনের ফার্নিচার আছে, বড় প্যাকেজ আছে, সাদা প্যাকেজ আছে, যে যে রকম লাগবে, এপাশে লাল কালার আছে, যা যেরকম লাগবে সেই ধরনের নিতে পারবে।
অসংখ্য প্যাকেজ আছে। হ্যাঁ, হুম হুম, এই দেখেন অসংখ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে এত সুন্দর একটি বেডরুম প্যাকেজ নিয়ে এসেছি। আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা অফার থাকবে। এত এত অফার ভিউয়ার্স দিবে আজকে রেজাউল ভাই, আপনাদেরকে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর বেডরুম প্যাকেজের সাথে এত অফার দিয়ে এত দাম কিভাবে। তো চলুন আমরা পুরো ডিটেইলস শুনবো রেজাউল ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই ভালো কেমন না থেকে আজকে নাকি অফারের উপর অফার।
অফার মানে আজকে বেডরুম সেট কিনলে 5 সিটের সোফা সেট একদম গিফট আইটেম ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, ডিসকাউন্ট নাকি আছে আজকে?
20,000 টাকা ডিসকাউন্ট আছে, হ্যাঁ 20,000 টাকা ডিসকাউন্ট আছে।
কি বলেন ভাই? আরে ভাই আজকে কিন্তু হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এই কারণে আচ্ছা ডিসকাউন্ট দিয়ে শুরু হলো কাজ।
ঈদের পরে, বোঝেন নাই, ঈদের পরে আসলে কাজ কাম তো শুরু করা লাগবে, বোঝেন নাই, এই জন্য বিশাল ডিসকাউন্ট দিতেছি। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে শুরু করে দিলাম আর কি কাজ।
ওকে, তো ভিউয়ার্স কোথায় আসবেন আপনারা ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
অ্যাড্রেসটা হলো, এটা হলো আমাদের উত্তরা আজমপুর আসতে হবে।
হ্যাঁ,
আজমপুর এসে মাজার রোড পূর্ব পাশে, এটা হলো চালাবন চৈতি গার্মেন্টস, এখানে আমাদের তোয়া ফার্নিচার আসলেই পাবে আর কি।
হুম, chalabon toha furniture.
যে নাম্বার আছে এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবার যোগাযোগ করলে পাবে, এবং নিউ মডার্ন ফার্নিচার পেজটি ফলো করলে পাবে।
হ্যাঁ, হুম, ওকে, তো ভিউয়ার্স ভাইদের কিন্তু পেজও আছে, আপনারা যদি ওখানে যান অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, সেগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
ওকে, তো ভাই আজকের বেডরুম সেটে কি আছে?
আর আজকে বেডরুম সেটটা কিন্তু একবারে থাকতেছে, যারা নতুন সংসার শুরু করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই?
জি, একটা থাকতেছে 6 ফিট 7 ফিট খাট, অথবা 5 ফিটও নিতে পারে টোনাটোনির জন্য না।
আচ্ছা, তো দেখি কি কি আছে। এটা খাট আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই। হুম, হ্যাঁ কি আছে ভাই বলেন?
এবং একটি আছে সাইড বক্স, ভাই আর আছে তো ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো ফ্রি থাকতেছে আর কি।
ও এগুলো ফ্রি? আরে ভাই ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
হ্যাঁ, একটা আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে টুল, একটা থাকতেছে 3 পাল্লার আলমারি, বুঝছেন?
ওকে, হ্যাঁ টুলও আছে। এই যে দেখেন কত সুন্দর। হুম, আর এই 5 সিটের সোফা সেটটি একদম ফ্রি।
হ্যাঁ, থাকতেছে কিন্তু 5 সিটের সোফা সেট ফ্রি।
আবার সেগুন কাঠের নাকি ভাই?
জি হ্যাঁ, সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি
ওকে, তো ভাই একটু ডিটেইলস বলেন আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ, ডিটেলসটা বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ Malaysian processing MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি আছে 30 বছর, গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর, লিখিত গ্যারান্টি।
হুম, হ্যাঁ দেখি। আচ্ছা, এগুলো কি?
আরেকটা বলি, এটা হলো এমডিএফ ফার্নিচার, এটা হলো অরিজিনাল এমডিএফ যেটা, সেটা পানিতে ফুলবে না, নষ্ট হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা বাংলা।
আর এটা কিন্তু উডটেক্স বোর্ড, বাংলা বোর্ড, এই বাংলা বোর্ড দিয়ে অনেকে বানায়, এটা বাংলা বোর্ডের দিন শেষ, এই হচ্ছে সোনার বাংলাদেশ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ওকে, কোনো ভাইয়াদের কিন্তু ফার্নিচারে কোনো বাংলা বোর্ড পাবেন না।
হ্যাঁ, এবং আমি বলি খাটটা দেখাইতেছি আমি, খাটটা কিন্তু leg side, এক সাইড সেম ডিজাইন, সেম কাজ করা আর কি, মানে পুরো খাটটা রুমের মধ্যে একদম অসাধারণ লাগবে আর কি, ঠিক খাটের মাথায় কিন্তু এগুলো এসএস দিয়ে তো ইয়ে করা, ফিটিং করা, আর এটা কিন্তু জার্মানি ভেলভেট কাপড় আর কি, এটা সহজে নষ্ট হবে না, ধুলাবালু আটকেবে না, খুব কম, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ দেখি ভাই, এই যে ভাই সাইডেও দেখছেন। হুম, ওয়াও, এই যে কিন্তু সুন্দর ডিজাইন। হুম হুম ওকে, যে কোনো কালার নিতে পারবে,
আমাদের কাছে অসংখ্য কালার আছে আর কি।
অসংখ্য কাপড় কালার আছে, কোনো সমস্যা নেই।
জি, সাথে থাকতেছে কিন্তু একটি সাইড বক্স, দুই ডয়ারের সাইড বক্স, এবং ডয়ার গুলো বলবো, ডয়ারের ভিতর বাইরের finishing same finishing, same design, same colour আর কি।
হুম আচ্ছা, এটা খুলে দেখেন। হ্যাঁ, same finishing. okay, আচ্ছা, তারপর
ঠিক আছে, থাকতেছে আপুদের মা বোনদের জন্য ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও, হ্যাঁ অসাধারণ, টুলেও ডিজাইন আছে ভাই।
মানে কি বলবো, এটা কিন্তু টুল আছে, টুলটা কিন্তু এই যে ডিজাইন আছে, বসতে পারবে। ঠিক আছে, বসছে মেকআপ করছে, তিনটা ডয়ার আছে, একটা দুইটা, এপাশে একটা, তিনটা ডয়ার খুব খুব করে দেওয়া আছে।
হ্যাঁ, ওয়াও। হুম, আচ্ছা আচ্ছা, তারপর খোপ খোপ করে দিয়েছেন। আচ্ছা, হুম, আচ্ছা, এটার উপর ভাই গ্লাস থাকবে না এই খোপের উপর?
আবার নিচে আছে পাল্লা আছে, অনেক কিছু রাখতে পারবে আর কি। দুই পাশে পাল্লা, উপরে গ্লাস থাকবে, ভাই গ্লাসটা দিয়ে দেওয়া হয় না, গ্লাস দিয়ে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে।
কাজ শেষ, ঢুকে রাখছে, কত সুন্দর ম্যাচিং করে আর কি, ডিজাইন করা, ম্যাচিং করা আর কি।
হ্যাঁ, বাহ, সেই একদম ডিজাইন করা। হ্যাঁ, ওয়াও। তারপর ভাই
থাকতেছে তিন পাল্লার একটি আলমারি, ঠিক আছে, সেই রকম আলমারি অসাধারণ, লাইট করা আছে, তিনটা লাইট করা আছে, এটা কিন্তু অরিজিনাল অ্যাসেস করা আর কি।
ওয়াও, সেই অসাধারণ। হুম, ওকে,
এবং আমি বলি তিনটা পাল্লা, এই যে আপনার খোপ খোপ করা, এপাশেও খোপ খোপ করা আছে, কোর হ্যাঙ্গার আছে, আপনারা শাড়ি টাড়ি সবকিছু ঝুলায় রাখতে পারবে আর কি।
এই দেখেন, ওকে, আচ্ছা, বাহ, সেই মাঝখানে মিরর দিছেন, অনেক সুন্দর লাগতেছে।
ঠিক আছে, এখানে হ্যাঁ মাঝখানে মিরর দেওয়া আছে আর কি।
হুম, এই যে বাহ, ওকে, সলিড করা মিরর।
ঠিক আছে, সলিড করা আর কি মিরর।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রায় এটা আলাদা, এটা আলাদা, ক্যারিং করতে সুবিধা হবে, পাঁচতলা ছয়তলা।
হুম, সুবিধা আছে। আচ্ছা, এই প্যাকেজটা মানে
এই হলো আমাদের প্যাকেজটা, যাদের ছোট্ট ফ্যামিলি ছোট সংসার তাদের জন্য, তার জন্য থাকতেছে মেহমান টেহমান গেলে বসবে কোথায়, এই জন্য সেই কথা মাথায় চিন্তা করে রাখা হয়েছে।
ছোট প্যাকেজ। হ্যাঁ,
সেগুন কাঠের সোফা সেট, 5 সিটের, বালিশ থাকতেছে 5টা।
এই যে ওয়াও, তারপর 5 সিটের সোফা সেট, বালিশগুলো আছে নাকি? বালিশগুলো থাকবে।
জি
হচ্ছে তো ভাই বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, এইখানে কিন্তু ভাইয়া একদম ধামাকা অফার, ঈদের পরের সব থেকে বড় অফার কিন্তু আজকেই দিচ্ছে। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। ভাই কেমন দাম এটা পড়বে?
জি, এটার দামটা হলো ভাই, এটা আমি বলে দিই, তার আগে আমি আবার এই অ্যাড্রেসটা দিয়ে দিই।
হ্যাঁ, আবার একটু অ্যাড্রেসটা বলে দেন যারা আসতে চায়। হ্যাঁ,
এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন চৈতি গ্রামের সামনে।
হুম,
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করলে পাবে আমাদেরকে।
আচ্ছা, হুম, আমি যদি দিক থেকে দেখাই একটু, হ্যাঁ অসংখ্য প্যাকেজ আছে।
শুধু আমাদের এই প্যাকেজ না, এবং এই এক নজর দেখায় দিই, এখানে কিন্তু আরো অনেক ধরনের ফার্নিচার আছে, বড় প্যাকেজ আছে, সাদা প্যাকেজ আছে, যে যেরকম লাগবে, অবশ্য লাল কালার আছে, যা যেরকম লাগবে সেই ধরনের নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম, এই দেখেন অসংখ্য। আচ্ছা,
সিঙ্গেল সিঙ্গেল যদি খাট নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে আর কি, সিঙ্গেল আলমারি নিতে চায় নিতে পারবে আর কি।
নিতে পারবে
ঠিক আছে, হ্যাঁ নিজস্ব কারখানা, জি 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 নিতে পারবে আর কি।
ভাইয়াদের নিজস্ব কারখানা, একদম পাশেই কিন্তু কারখানা, এসে দেখে শুনে নিতে পারবেন।
তা আমি এটাও বলি, এটা রেট ছিল 1,30,000 টাকা।
ওকে, তাহলে হ্যাঁ,
আর অন্য অন্য ফার্নিচারে যাবেন দেখবেন অনেক কিন্তু অনেক রেট বাড়তি আর কি পাবেন আর কি।
হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তা আমরা কিন্তু নিজেরা তৈরি করে দেখি, এই জন্য একটু কম রেটের মধ্যে দিতে পারতেছি। আর ঈদের পরে আর কি আসলে ডিসকাউন্ট দিয়ে দিতেছি 1,30,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি 1,10,000 টাকা।
1,10,000 মাত্র।
তবে আরেকটা রিকোয়েস্ট করি আমি, এটা হলো রিকোয়েস্ট করতেছি, কেউ আসলে দামাদামি করবেন না ওইভাবে, কারণ একদম যেটা সাইডে দিয়ে নয় সেটা একদম দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ওকে,
এটা 1,10,000 টাকা। আর ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, যেখানকার যে ডেলিভারি চার্জটা সেখানকার সেটা ভাড়াটাই দিতে হবে আর কি।
হ্যাঁ, ওকে, এটা খুব ভালো করছেন ভিউয়ার্স, যার যেমন দূরত্ব সে অনুযায়ী কিন্তু ভাড়া দিয়ে দিবেন।
জি জি
তবে এগুলো অর্ডার করতে তো কিছু টাকা অগ্রিম দিতে হয় নাকি?
হ্যাঁ, এটা যদি আপনি ভিডিও কল দিবেন, যদি প্রোডাক্ট রেডি থাকে সাথে সাথে নিতে পারবেন, তার কিন্তু একটি টাকাও দেওয়া লাগবে না।
হুম হুম ওকে, বাহ,
আর যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, হুম,
যদি রেডি না থাকে তাহলে আপনাকে রেডি করে দিতে হবে, মিনিমাম 10 দিন সময় দিতে হবে আর কি।
ওকে, গ্যারান্টি কত বছর বললেন ভাই?
গ্যারান্টি 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত গ্যারান্টি। তো ফার্নিচার মানে গ্যারান্টি আর কি।
ওকে ওকে, তো ভিউয়ার্স এরকম কোয়ালিটি ফুল যদি আপনারা ফার্নিচার গুলো বানিয়ে নিতে চান আর যে কোনো ডিজাইন যদি চয়েস হয় আপনাদের, অবশ্যই ভাইয়াদেরকে বলবেন বানিয়ে দিবে। তো তাহলে অবশ্যই chalabon toha furniture এর সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে। ওকে, তো ভালো থাকবেন। আর কি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।